আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশে সাম্প্রতিক রাজনীতিতে বিশেষ করে দুটো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের পরে এবং এর ফলাফলের পরে অনেকেই খুব বিভ্রান্ত হয়ে যাচ্ছেন যে আসলে কি হতে যাচ্ছে। কিন্তু আমি যেভাবে দেখি সেটা হচ্ছে যে বিভ্রান্তির এখানে আসলে কোনো সুযোগ নেই। এটাই হওয়ার কথা, এটাই হবার ছিল। এটা হবার ছিল এই কারণে যে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিগুলো তারা আসলে রাজনীতির চাইতে অন্যদিকে অনেক বেশি মনোযোগী। তারা রাজনীতিটা বোঝার চেষ্টা করেন না, না অভ্যন্তরীণ রাজনীতি, না আঞ্চলিক রাজনীতি, না বিশ্ব রাজনীতি। অনেকেই আমাকে নানাভাবে ট্রল করেন, নানা কথা বলেন, কিন্তু এটা পরিষ্কার করে আমি আবারও বলি যে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ, কোনো অভিলাষ নেই। আমি রাজনীতির ছাত্র, রাজনীতির সঙ্গে আমার বসবাস এবং সেই বিবেচনা থেকেই আমি আমার মতো করে রাজনৈতিক বিশ্লেষণটা করি। সবসময় বিশ্লেষণ ঠিক একথা আমি দাবি করব না, তবে আমি মনে করি যে আমার কথা অনেক ক্ষেত্রেই মিলেছে, অনেক ক্ষেত্রেই ঠিক। কোনো কোনোটা হয়তো সময় মতো মেলেনি, কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেটা প্রমাণিত হয়েছে। আমি জুলাই আগস্ট অভ্যুত্থানের পর কথা বহুবার বলেছি যে বাংলাদেশে সবচাইতে আগে জরুরি জাতীয় নির্বাচন। আমি বরাবর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন, ছাত্র সংসদগুলোর নির্বাচন এবং যে কোনো ধরনের নির্বাচন, যে কোনো ট্রেড বডি, প্রফেশনাল বডি নির্বাচনের বিরোধিতা করেছি। এবং আমি একথা বহুবার বলেছি যে যত দ্রুত নির্বাচন হয় বাংলাদেশের জন্যে, বাংলাদেশের গণতন্ত্রের জন্য সেটা কল্যাণকর। কিন্তু আমি চাইলেই তো হবে না, এটা চাইতে হবে যারা নির্বাচন করবেন তাদের। এবং আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন চেয়েছে। কে কিভাবে কখন তার অবস্থান পরিবর্তন করেছে সেটা আপনাদের সকলেরই কম বেশি জানা। এবং জাতীয় নির্বাচন আগে হলে আজকে যে ফলাফলটা হয়েছে সেটা ভিন্ন রকম হতো আমার বলে আমার ধারণা। এখন কেন এই ফলাফল? অনেকে নির্বাচনে কারচুপির অভিযোগ করতে পারেন, করেছেনও, অনেকে নানা রকমের অভিযোগ করেছেন, তার কিছু কিছু সত্য, কিছু কিছু সত্য রেখে। মূল কথা হচ্ছে যে এটা ঠিক, যারা বিজয়ী হয়েছেন তারাই বিজয়ী হয়েছেন নির্বাচনের মধ্য দিয়ে, এবং এই নির্বাচনের ফলাফল, এই বাস্তবতা মেনে নেওয়া ছাত্র সংগঠনগুলোর জন্য, রাজনৈতিক শক্তিগুলোর জন্য অত্যন্ত জরুরি, এবং এটা বিশ্লেষণ তাদের জন্য জরুরি যে কেন এটা হলো।
বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির জিতবে এটা কেউ কখনো কল্পনা করেনি। কিন্তু বাস্তবতাটা মানতে হবে যে বাস্তবতা বিএনপি নেতারা বা ছাত্রদলের নেতারা মানতে চাননি। তারা এতটাই মনে করেছেন যে ক্ষমতার কাছাকাছি তারা চলে গেছেন যে তারা বাস্তবকে অস্বীকার করেছেন। আমরা সবাই জানি এবং এটা বুঝতে কারো অসুবিধার কথা নয় যে শেখ হাসিনার শাসন আমলে বা আওয়ামী লীগের শাসন আমলে ছাত্রদল কোনো ক্যাম্পাসে সেই অর্থে সুবিধা করতে পারেনি। তারা ক্যাম্পাসে ছিলই না, আসলে ক্যাম্পাসের বাইরে তাদের থাকতে হয়েছে। তারপরে তো মামলা, গুম, খুন এগুলো ছিল। সংগঠন হিসেবে ছাত্রদল ছাত্রদল বা ছাত্রদলের সঙ্গে সাধারণ ছাত্রছাত্রীদের সংযোগের কোনো সুযোগ ছিল না। এবং অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে ছাত্রদল খুব একটা সুবিধা করতে পারেনি। পারেনি মানে ক্যাম্পাসগুলোতে তারা যে সুসংগঠিত হবে বা পুনর্গঠিত হবে সেই সময় এবং সুযোগও তাদের হাতে খুব একটা ছিল না। নানা অপকর্মের সঙ্গে তাদের যুক্ত হয়ে পড়বার আলোচনা আছে, আমি সেই প্রসঙ্গে হয়তো পরে কথা বলবার চেষ্টা করব। কিন্তু মূল কথাটা হচ্ছে যে সংগঠন হিসেবে নিজেদেরকে, আপনাদের স্মরণ থাকবার কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয় অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে তারা একবার পোস্টার লাগাতে গেছিল, তাদের পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। সেটা থেকে বোঝা উচিত ছিল যে আসলে তারা ততটা শক্তিশালী নয়, বা সেখানটা থেকে শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেহেতু তারা একটা হাইপ তুলতে পেরেছে, তারা অনেক বেশি ভোকাল, অনেক বেশি অ্যাক্টিভ ছিল। এবং এই কথা বিভিন্ন মহল থেকে বেরিয়েছে, পত্রপত্রিকা সূত্রে বেরিয়েছে যে ছাত্র শিবিরের একটা ভালো অংশ ছাত্রলীগের মধ্যে বেশ অ্যাক্টিভ ছিল। পরে তাদের কেউ সেটা স্বীকার করেছে, কেউ স্বীকার করেনি, এখন তারা শিবির হিসেবে আবির্ভূত হয়েছে। সো যেভাবেই হোক না কেন শিবিরের সঙ্গে একটা সম্পর্ক ছাত্রদের তৈরি হয়েছিল। হ্যাঁ, হেলমেট বাহিনী, ছাত্রলীগের সেই হেলমেট বাহিনীর মধ্যে হয়তো তারা ঢুকে পড়েছিল, নিপীড়ন নির্যাতনেরও তারা অংশ ছিল, কিন্তু তারা দৃশ্যমান ছিল। এবং হয়তো আরও অনেক রকমের কৌশল। রাজনীতিটা শুধু জনসমর্থনের উপর নির্ভর করে না, জনসমর্থন গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে, কিন্তু রাজনীতিতে স্ট্র্যাটেজি, ট্যাকটিস এটা একটা কৌশলের ব্যাপার। এবং রাজনীতিতে আরও স্টেক হোল্ডার আছে, তাদেরকেও মাথায় রাখতে হয়। সেখানে আন্তর্জাতিক শক্তি, জাতীয় রাজনীতির কথা বিবেচনা করলে সামরিক বাহিনীকে বিবেচনায় রাখতে হবে, প্রশাসনকে বিবেচনায় রাখতে হবে, সিভিল সোসাইটি, মিডিয়াকে বিবেচনায় রাখতে হবে।
বাট ফলাফল কি দাঁড়ালো আমরা সবাই জানি। দেশের সবচেয়ে প্রগতিশীল বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের, যদিও তারা বলছেন যে তারা নির্বাচন থেকে সরে গেছেন, কিন্তু এগুলো এগুলো বলে টলে আসলে লাভ নেই, পরিস্থিতি বুঝেই। এবং আমি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি ওই জাকসু নির্বাচন করেছি এবং অনেকেই হয়তো আমার সমবয়সী যারা বা ওই সময় যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তারা অনেকেই হয়তো জানেন যে আমি ওই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে ইতিহাসে রেকর্ড পরিমাণ ভোট পেয়ে বিজয়ী হয়েছিলাম। সো আমার এক ধরনের এই বিশ্ববিদ্যালয় নিয়েও স্পর্শকাতরতা আছে। সামনে যে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন হবে সেখানেও ফলাফল মোটামুটিভাবে একই রকম হবে। কিন্তু ইন্টারেস্টিং যে বাস্তবতা, যেমন আমি যখন এনসিপি নিয়ে কথা বলেছি, আমাকে এনসিপির লোকজন বা সমর্থকরা বা ওই দলের সঙ্গে সংশ্লিষ্ট বা তাদের ছাত্র সংগঠনের তারা আমার কথাবার্তা পছন্দ করেননি, আমাকে নিয়ে নানান ট্রল করেছেন। কমেন্টস বক্সে দেখলেই বুঝবেন যে সে আওয়ামী স্টাইলে বট বাহিনী কীভাবে তারা তৈরি করেছেন, যা কেউ কেউ তো বলছে কোনো কোনো দল কোটি কোটি টাকা খরচ করে বট বাহিনী তৈরি করেছেন। তারা আমাকে কি ধরনের ভাষায়, নোংরা ভাষায় কথাবার্তা বলেছেন। যারা অবশ্য নোংরা ভাষায় কথাবার্তা বলেছেন, আমি এর বা আগে বোধহয় এক দুইবার অনুরোধ করেছি যে তারা দয়া করে তাদের পিতামাতাকে একটু দেখাবেন যে তারা কি ধরনের ভাষা প্রয়োগ করেন। আমি অবশ্য এগুলো নিয়ে খুব মাইন্ড করি না, কারণ আমি জানি যে এগুলো যারা করেন এগুলোর ফলাফল বা আলটিমেট ফলাফল এর প্রভাব, প্রতিক্রিয়া তাদের উপরে এক সময় না এক সময় প্রাকৃতিকভাবেই পড়বে। এটা নিয়ে আমি খুব একটা চিন্তিত নই। কিন্তু যে কথা আমি বলতে চাইছিলাম যে এনসিপি আসলে, হ্যাঁ আমি এনসিপি সমালোচনা করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমালোচনা করেছি, এই অর্থে আমি তাদের অবদানকে স্বীকার করেছি অভ্যুত্থানে। কিন্তু অভ্যুত্থানোত্তর পরিস্থিতি তারা যেভাবে সরকারের অংশ হয়েছে, তারা যেসব বয়ান হাজির করবার চেষ্টা করেছে, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কর্মকাণ্ড, সেগুলোর আমি সমালোচনা করেছি। এগুলো খুব আনন্দের সঙ্গে করেছি এমনটা বলা যাবে না। এবং একই সঙ্গে আমি বলেছি বিভিন্ন সময় যে তাদেরকে যারা ব্যবহার করছে সরকারের ভেতর এবং বাইরে থেকে, কোনো কোনো রাজনৈতিক দলও তাদেরকে ব্যবহার করছে, আপনাদের স্মরণ থাকবার কথা। এবং এটা আজকে স্পষ্ট, অনেকেই বুঝতে পারেন যে ডাকসু এবং জাকসু ইলেকশনের পর, আমি আগেও বলেছি, কথাটা আবার স্ট্যাবলিশড হলো যে N C P is a lost case. এবং আমি তো বলবো যে তাদের এনসিপির যারা মিত্র হিসেবে এতদিন পরিচিত ছিলেন বা এনসিপি যাদেরকে মিত্র মিত্র ভাবতেন, তারা এনসিকে এনসিপিকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। যদিও এনসিপি প্রধান নাহিদ ইসলাম বলেছেন যে উপদেষ্টা পরিষদ মাহফুজ আসিফকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি গোটা এনসিপির কথাই বলবো, শুধু সরকার নয়, এমনকি তাদের মিত্র রাজনৈতিক শক্তিগুলো, অবশ্যই এই শক্তি বিএনপি নয়, অন্যরা তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে। বিএনপিকে তারা আগেই মাইনাস করবার চেষ্টা করেছে তাদের কথাবার্তায়, একদিকে ফ্যাসিবাদ গেছে, আওয়ামী লীগ গেছে, বিএনপিও আরেক ফ্যাসিবাদ হবে, তাকে জায়গা দেওয়া যাবে না। যদিও বিএনপির সঙ্গে তাদের এক ধরনের যোগাযোগ তারা করবার চেষ্টা করছে, আসন ভাগাভাগি, সেগুলো নিয়ে আমি অতীতে অনেক কথা বলেছি, আজকে বলতে চাই না। But N C P is a lost case. এখন প্রশ্ন হলো যে বিএনপি বা ছাত্রদল এটা কেন করলো, এই নির্বাচনগুলোকে কেন? আমি অনেক নেতার সঙ্গে কথা বলেছি, বিএনপি র্যাঙ্ক অ্যান্ড ফাইলে এমন কোনো পর্যায়ে নেই যাদেরকে আমি বলেছিলাম যে আপনারা স্টিক করেন জাতীয় সংসদ নির্বাচন আগে, তারা শোনেননি। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যখন কথা হয়েছে, এমনকি কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকেও যারা আমার অনুজ প্রতিম তাদেরকে আমি বলেছি যে নির্বাচনটা এখন আসলে না করাই দেশের জন্যে কল্যাণকর হবে। আমি নির্বাচনের পক্ষে, আমি ফেয়ার ইলেকশনের পক্ষে, এবং ফেয়ার ইলেকশনে যে কেউ জিতুক, এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন, বিএনপি, আওয়ামী লীগ, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু আমি মনে করি সবাই সবাইকে নির্বাচন করতে সুযোগ দেওয়া উচিত এবং ভোটাররা যেন ফ্রিলি ভোট দিতে পারে সেটা নিশ্চিত করা দরকার। বাট বিএনপির এমন একটা ভাব আমি বিএনপির নেতাদের দেখেছি যে তারা জিতবেই, এমনকি অতীতে যারা ডাকসু ইলেকশন করেছেন, ছাত্র দলের হয়ে জিতেছেন, তারাও এমনটা ভাব করেছেন যে তারা নির্বাচনের পক্ষে, তারা তো জিতবেনই। কিন্তু বোঝা গেছে যে তাদের আসলে কোনো স্থান নেই, কারণ এটা হচ্ছে পলিটিক্স না বোঝার দুর্বলতা। আমি কি খুব বেশি বুঝি? না, আমি বুঝি, কিছুটা বুঝি। বুঝি বলতে ধরেন শেখ হাসিনার আমলে শেষের দু তিন বছর যেহেতু আমি অনেক সাফার করেছি এবং আমাকে নানা কারণে ওপেন হতে হয়েছে, এবং যেহেতু দেখেছি যে আমি আমার যেটা বলা উচিত সেটা না বলেও আমি নিজেকে রক্ষা করতে পারছি না, I was open. আমি লিখেছি, আমি তৃতীয় মাত্রায় যতটা সম্ভব অন্য যে কারো চেয়ে সাহসী ভূমিকা রাখার চেষ্টা করেছি। আমি আমার ব্লগে কথা বলেছি, আমি যত ফরেন ডেলিগেটস বাংলাদেশে এসেছে যারা আমার সঙ্গে কথা বলতে চেয়েছে বা মিশনগুলো, তাদের সঙ্গে কথা বলেছি, যে কোনো মহল থেকে আমার সঙ্গে কথা বলতে চাইছে আমি একই সুরে কথা বলেছি, বহু লোক সাক্ষী আছেন। এই সময়টাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতারা আমার সঙ্গে যারা কথা বলেছেন সকল পর্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হচ্ছে যে তারা এক ধরনের সবসময় তারা বলতেন যে হ্যাঁ আমরা এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, এই সরকার এখন হবে, এটা হবে। তারা আসলে শেষ পর্যন্ত কিছু করতে পারেনি, কিন্তু সারা দেশে তাদের সমর্থক গোষ্ঠী আছে, বড় জনসমর্থন ছিল, তারাই সবচেয়ে বেশি সাফার করতে করতে পারে। আমি তাদেরকে যতগুলো বিভিন্ন মহল থেকে, যেহেতু আমি বিভিন্ন জায়গার সঙ্গে যতখানি কানেক্টেড, যারা যে পরামর্শ দিয়েছেন আমি তাদের কাছে সেটা পৌঁছাবার চেষ্টা করেছি, তারা কোনো কখনো কোনো অ্যাকশন নেননি। এমনকি শেখ হাসিনার বিদায়ের আগেও আমি যতটা নিশ্চিত করে বলেছি তাদেরকে যে আপনারা পারেন আর না পারেন, আপনারা করেন আর না করেন, ওনাকে এই পর্যায়ে যেতে হবে এবং যে কোনোভাবেই যেন যাবেন। আপনারা যদি রাইট পলিটিক্সটা করতে পারেন ফলাফল আপনাদের ঘরে যাবে, কিন্তু আপনারা যদি না করতে পারেন ক্রেডিট আপনাদের ঘরে যাবে না, বাট ওনাকে যেতে হবে।
বিএনপি এটা খুব আমলে নেয়নি এবং যে কারণে লক্ষ্য করবেন এই অভ্যুত্থানেও তাদের এত পার্টিসিপেশন থাকবার পরে, তাদের এত স্যাক্রিফাইস থাকবার পরে একক দল হিসেবে তাদেরই সবচেয়ে নেতাকর্মী বেশি মারা গেছে, কিন্তু এই আন্দোলনের ক্রেডিট তারা নিতে পারেননি। এবং এই যে ধরেন অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে আমি বহুবার, অন্য কাউকে সাক্ষী মানবার দরকার নেই, আপনারা যারা নিয়মিত আমার কথা শোনেন, আমি বারবার বলেছি যে নির্বাচন যত বিলম্ব হবে বিএনপি তত লুজ করবে। আপনি লক্ষ্য করে দেখেন ফলাফল কি হতে যাচ্ছে, কি হচ্ছে। আমি ডিসেম্বরের মধ্যে স্টিক করবার কথা বলেছিলাম এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন না হলে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম। এবং আমি এই কথা বহুবার বলেছি যে এই সরকারের অধীনে আসলে বাংলাদেশের নির্বাচন আমি দেখি না, আর যদি সে কোনো নির্বাচন হয়ও সেই নির্বাচন নির্বাচন হবে না এবং সেই নির্বাচনের বাংলা নির্বাচন বাংলাদেশের সংকটকে আরও বাড়িয়ে তুলবে। এবং আমি মোটামুটিভাবে যা দেখি, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে, রাজনীতির একজন ছাত্র হিসেবে এবং দেশি বিদেশি রাজনীতির সঙ্গে নিয়মিত সম্পর্কিত থাকবার কারণ আমি দেখি যে বাংলাদেশ আসলে সেদিকেই যাচ্ছে। আমি আসলে ফেব্রুয়ারিতে এই সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখি না, নির্বাচনই দেখি না আসলে। এবং যখন বিএনপি লন্ডন বৈঠকের মাধ্যমে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেল, আমি তো তখনই বলেছি যে বিএনপি ট্র্যাপড এবং তারেক রহমান বিএনপি নেতা ভালনারেবল। এবং আমি মোটামুটিভাবে শিওর, আসলে মোটামুটিভাবে এটা আমার বুঝতে আর বাকি থাকার কথা নয়, কারোই বাকি থাকার কথা নয় যে মিস্টার তারেক রহমান লন্ডনে থাকবার কারণে দীর্ঘদিন তিনি আসলে মিসগাইডেড এবং মিসলিডেড তার দলের নেতাকর্মীদের দ্বারা। তিনি চেষ্টা করছেন আন্তরিকতা, আমি মনে করি he has been transformed himself a lot, but এবং তার আন্তরিকতা, নিষ্ঠা কোনো অভাব আমি দেখি না। কিন্তু যে শক্তি নিয়ে তিনি চলছেন, চলতে চাইছেন বা যাদেরকে তিনি কাছাকাছি রাখছেন, এদের দিয়ে তিনি কতখানি সফল হবেন সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। একদম তার ব্যক্তিগত লোকজন যারা স্টাফ, তাদের থেকে শুরু করে তার দল, তার নির্বাহী স্ট্যান্ডিং কমিটি, তার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে, আমার এটা ধারণা বিএনপি ইতিমধ্যেই তার ইমেজ যথেষ্ট ক্ষতিগ্রস্ত করেছে। চাঁদাবাজি, দখলবাজি, হাট বাজার দখল, এর কিছুটা প্রোপাগান্ডাও আছে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে, কিছুটা বাস্তব সত্য। এবং মানুষ এটা মনেও করতে শুরু করেছে যে আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকেও দেখেছি, let's try অন্যদের দেখি। এবং এটাই হচ্ছে সবচেয়ে বিপদের জায়গা, যেটা বিএনপি নেতৃত্ব আসলে বুঝতে পারছেন না। বিছানায় শুয়ে থাকা নেতৃবৃন্দ এখনও স্ট্যান্ডিং কমিটিতে, এদের দিয়ে কী হবে আমি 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 জানি না। এবং আপনার ব্যক্তিগত কর্মকর্তারা যখন রাজনৈতিক ক্ষেত্রে প্রভাবশালী হয়ে যায় তখন সেই রাজনীতিও আসলে বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হয়। এবং আন্তর্জাতিকভাবেও বিএনপির সংযোগ সম্পর্ক আমি খুব একটা দেখি না, খুব যে ভালো কিছু তারা করছেন, করতে পারছেন। এবং অনেক ক্ষেত্রেই আমার মনে হয় যে মিস্টার তারেক রহমানকে নেতৃবৃন্দ অন্যান্য সবসময় একটা রোজি পিকচার দেখিয়েছেন এবং পিকচারটা যে আসলে রোজি নয়, গ্রাউন্ড রিয়ালিটিটা কী সেটা তাকে তারা বোঝাননি, কমিউনিকেট করেননি। করলে হয়তো তিনি তার স্ট্র্যাটেজিটা নতুনভাবে করতে পারতেন। বিএনপি চেয়ারপারসন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী, সম্ভবত সবচেয়ে শ্রদ্ধাভাজন মানুষ, কিন্তু এটাও মানতে হবে যে তিনি শারীরিকভাবে খুব একটা সক্ষম নয়। আমি একথা বহুবার বলেছি যে তিনি হচ্ছে একটা প্রতীক এবং তাকে বিএনপির আসলে ব্যবহার করা উচিত। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে তিনি আসলে খুব বেশি কথাবার্তা বলছেন না, বলতে পারছেন না হয়তো। এবং সেই রিয়ালিটি মেনে এটা মানতে হবে যে দল, ব্যক্তি সব কিছুর ঊর্ধ্বে কিন্তু মানুষ, আঠারো কোটি মানুষ বা বিশ কোটি মানুষ এই দেশের, তাদের জীবন ভাগ্য যখন রাজনীতিকদের উপরে নির্ভর করে, রাজনীতিতে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে তার খেসারত কিন্তু শুধু ব্যক্তি বা দলদের না, নেতাদের না, গোটা দেশের মানুষকে দিতে হয়। সো বিএনপি যতটা মনে করছে যে তাদের হাতে সব কিছু, তাদের হাতে আসলে আর সব কিছু নেই। এবার আসেন আওয়ামী লীগের কথা বলি। আমার যেহেতু কোনো দলের সঙ্গে সম্পর্ক নেই, কোনো দলের প্রতি, আওয়ামী লীগ একই পনেরো বছর ক্ষমতায় থেকে দলটা শেষ হয়ে গেছে। কারণ শেখ হাসিনা নির্ভর করেছিলেন প্রশাসনের উপরে, সামরিক বাহিনীর উপরে, পুলিশের উপরে, তিনি দলটাকে করেননি। আমার বেশ কয়েকবার আপনারা কেউ জানেন, বিভিন্ন সময় আমি নিজেও বলেছি যে উনি আমাকে পছন্দ করতেন না, কিন্তু কোনো কারণে হয়তো মনে করতেন। আমি যখনই যোগাযোগ কথা বলতে চেয়েছি বা ওনার যখন দরকার হচ্ছে ডেকেছে, আমি গিয়েছি। যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছে ওনার সময়। আবার আমি ওনাকে চ্যালেঞ্জও করেছি সাংবাদিক হিসেবে, যেটা আমার করা দরকার, প্রথা প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করার। উনি আমাকে কখনই পছন্দ করতেন না, কিন্তু হয়তো একেবারে শেষ করে দেননি এই কারণে যে যেহেতু রাজনৈতিক পরিবারের একজন মানুষ তিনি, তিনি হয়তো বুঝেছিলেন যে ন্যায় কথাটা বলছি আমি, ভবিষ্যতেও বলবো। আমার স্মরণ আছে, কেউ কেউ আমরা সবসময় বলেছি, আমি নুরুল কবিরের কথা, নিউজ এডিটর নুরুল কবিরের কথা বলতে পারি, আসিফ নজরুলের কথা বলতে পারি, যে আমরা বহুবার বিভিন্ন অনুষ্ঠানে বলেছি যে আজকে আওয়ামী লীগ হয়তো আমাদের কথা পছন্দ করছে না, কিন্তু আওয়ামী লীগের বিপদের দিনও আমরা কথা বলবো। আসিফ নজরুল হয়তো এখন সরকার আছেন, তিনি আর বলবেন না। নুরুল কবিরের কথাও আমি অন্যের কথা নাই বা বলি, আমার কথা আমি আমি যেটা পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ পর্যন্ত আওয়ামী লীগের বা পাঁচ তারিখ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তেই হয়েছে, আমি আট তারিখ থেকেই বলছি যে তাদের নির্বাচনের সুযোগ দেওয়া উচিত।
আমি বলেছি তাদের রাজনীতি করতে সুযোগ দেওয়া উচিত। মানুষকে সিদ্ধান্ত দিতে হবে যে মানুষ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ তাদেরকে বিদায় করেছে, এখন রাজনীতিতে তারা কতখানি থাকবে থাকবে না সেটা ভোটের মাধ্যমে মানুষ বিচার করবে, কারণ সেটাই হচ্ছে আনুষ্ঠানিক প্রক্রিয়া, স্বীকৃত পন্থা। তো এই শেখ হাসিনাকে একবার কথা বলার সময় আমি বলেছিলাম যে আপনার দল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু দলের দিকে নজর দিচ্ছেন না। এবং তিনি তখন আমাকে ওই একই স্টাইল, বিএনপির স্টাইলে, যে না এরা অনেক সাফার করেছে, let them enjoy, এরা এখন ঘুমিয়ে থাকুক, সময় মতো জেগে উঠবে। কিন্তু আওয়ামী লীগ জেগে উঠতে পারছে না, সেটা কিন্তু প্রমাণিত সত্য। এবং আওয়ামী লীগের অনেক নেতা সেই সময়ও আমি অনেককে বলেছি, অনেকে স্বীকারও করবেন যে আমি তাদের পরিণতিটা কী হতে যাচ্ছে বহুবার তাদেরকে বলেছি, অনেককে। এবং যারা তাদের কেউ কেউ হয়তো শুনছে না, এখনও তার কেউ কেউ আমার সঙ্গে বিভিন্ন সময় কথা বলেন, আমি কিন্তু এই কথাগুলো তাদের বলেছি যে তাদের একটা করুণ পরিণতির দিকে তারা যাচ্ছেন। অনেকেই মনে করেন যে আমি বোধহয় জামাতের ব্যাপারে বেশি নেতিবাচক। কোনো দলের ব্যাপারে আমি খুব বেশি নেতিবাচক না, আবার খুব বেশি ইতিবাচক না। অনেকে বলেন যে আমি হয়তো বিএনপি সমর্থক, একদমই না। বিএনপির কথা আমি বিভিন্ন সময় এই কারণে বলেছি যে পরিবর্তিত পরিস্থিতিতে একটা বড় দল হিসেবে এবং মধ্যপন্থা রাজনীতি হিসেবে গণতন্ত্রের জন্য বিএনপি হচ্ছে এখন সম্ভাবনা। তারা সেটা কাজে লাগাতে পারবে কিনা, ডেলিভার করতে পারবে কিনা, that's up to them. কিন্তু সেটা তারা পারছেন বলে মনে হয় না। আওয়ামী লীগের কথা তো আমি বললামই, আওয়ামী লীগের কথা শোনেনি। জামায়াত ইসলামী যারা মনে করেন, হ্যাঁ আমি লজিক লজিক্যাল একই সঙ্গে ইডিওলজিটাও চর্চা করবার চেষ্টা করি, আদর্শটাকে আমি মধ্যপন্থার উদার গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। সো জামায়াতের রাজনীতি আমার রাজনীতি নয়। আমি রাজনীতি রাজনৈতিক দল করি না, আমি আমার রাজনৈতিক বিশ্বাসের কথা বলছি। আমি একসঙ্গে একসময় বামপন্থার রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, আমি আমার ছাত্র জীবনেই সেই রাজনীতি ছেড়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে ওটাও আমার রাজনীতি নয় এবং রাজনৈতিক দল করা আমার কাজ নয়, that's not my cup of tea. কিন্তু জামাতকে যখন অন্যায়ভাবে নিষিদ্ধ করা হয়েছে বা জামাতের নেতাদের কর্মীদের উপরে অন্যায় আচরণ করা হয়েছে, আমি কিন্তু সব জায়গায় তার বিরোধিতা করেছি, প্রচুর সাক্ষী আছে। এবং জামাতের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সময়কার নেতারা, যাদের অনেকেই মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, আমার সঙ্গে তাদের সম্পর্ক ছিল, তাদের কেউ কেউ আমার অনুষ্ঠানে এসেছেন, তারা আমার পারিবারিক অনুষ্ঠানে এসেছেন। আবার যদিও তখন অনেক সময় অনেকে আওয়ামী লীগের সময় বলতেন আমি আমাকে বিএনপি জামাত বা জামাত হিসেবে ট্যাগ রাজাকার বলা হতো, কিন্তু আমার পারিবারিক অনুষ্ঠানেই জামাত নেতা আওয়ামী লীগ নেতারা পাশাপাশি বসে খেয়েছেন, সেই ছবি ভিডিও সবই আছে।
বাট জামাতের নেতাদের আমি যত কঠিন প্রশ্ন করেছি, তৃতীয় মাত্রার ইউটিউবে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন আপনারা, এত কঠিন প্রশ্ন কেউ চোখে চোখ রেখে সামনাসামনি করেন, আমি করেছি, এবং তাতে করে তাদের সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়নি। এমনকি আমি অনেকেই জানেন যে কোনো রকমের বাণিজ্য তদবির আমার নিজের জন্য আমি কখনোই করিনি কাউকে। বাট এই সমাজে থাকতে হলে কারো না কারোর জন্য কখনো না কখনো কিছু বলতে হয়। আমি জামাতের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এখন তিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, তার মৃত্যুদণ্ড কার্যকর হয়েছেন, তিনি প্রয়াত। ওই খারাপ সম্পর্কের মানে ওই তাকে তার সঙ্গে আমি একটা অনুষ্ঠানও করেছি, তার সেই অনুষ্ঠানটা দেখতে পারেন, সম্ভবত তৃতীয় মাত্রার আটান্ন নম্বর পর্ব। তারপরে কোনো একটা প্রতিষ্ঠানের জন্য তাকে একটা রিকোয়েস্ট করেছিলাম আমি, তিনি সঙ্গে সঙ্গে ট্রেনে ছিলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, তিনি কিন্তু আমার কথা শুনেছেন। সো ব্যক্তি হিসেবে কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ না, দল হিসেবেও সম্পর্ক, আমি তার অধিকারের কথা সবসময় বলি। কিন্তু আমাকে জামাতের অনেকেই ট্রল করেন এখন, আমার মনে হয় এটা করবার কোনো দরকার নেই। এনসিপির সমর্থকরা অনেক কিছু করেছেন, কিন্তু প্রমাণিত হয়েছে যে এনসিপি আসলে এগুলো না করে যদি রাজনীতিটা করতো তাহলে আজকে এনসিপির নেতাদের এই পরিণতি হয় না। সো জামাতকেও বুঝতে হবে যে তার বিরোধিতা করা মানেই বা বিএনপির বিরোধিতা করা মানেই বা আওয়ামী লীগের বিরোধিতা করা মানেই শত্রুতা না, বরং বিরোধিতাকে আমাদের মতো যারা সাংবাদিক বা যারা গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেন তাদের সমালোচনাটাকে ইতিবাচকভাবে বিবেচনা করা দরকার। এবং আমাকে তো আমি বহুবার এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে আমাকে যদি কোনো দলের সঙ্গে কেউ প্রমাণ করতে পারেন যে আমার কোনো সম্পর্ক আছে, কেউ যদি প্রমাণ করতে পারেন আমি কোনো কারো কাছ থেকে সুবিধা নিয়েছি, শেখ হাসিনা সরকার তো অনেকবার চেষ্টা করেছেন, আপনারা জানেন, আমার ব্যাংক, ক্রেডিট কার্ডস, আমার অফিস, আমার বিজনেস কানেকশনস, কিছুই করতে পারেননি। অনেকে আমার কানেকশন নিয়ে কথা বলেন, বিদেশিদের কখনো আমেরিকার দালাল বলেন, কখনো রয়ের দালাল বলেন। হ্যাঁ, আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি আন্তর্জাতিকভাবে, জাতীয়, কিন্তু ন্যায্যতার ভিত্তিতে অত্যন্ত ট্রান্সপারেন্ট যা করি সেটা আমাদের ওয়েবসাইটগুলোতে দেওয়া আছে। কেউ কেউ বলেন আমি রয়ের দালাল। সাম্প্রতিককালে কোনো কোনো ভিডিওতে দেখাচ্ছে যে আমি আওয়ামী লীগের দোসর। যারা বলেন তারা আমার মতো সাফার করেছেন কিনা আমি জানি না। যারা রয়ের দালাল বা ভারতের টাকায় আমি চলি, তারা একটা প্রমাণ বের করতে পারবেন কি না একটা টাকা কোনো ভারতীয় প্রতিষ্ঠান থেকে আমি বা আমার প্রতিষ্ঠান গ্রহণ করেছে।
একটা প্রমাণ, একটা সিঙ্গেল পাবেন না। ভারতের কোনো প্রতিষ্ঠানের সঙ্গে আমার কোনো কাজ নেই। আমি ভারতের যেসব জায়গায় সমালোচনা করা দরকার, বিরোধিতা করা দরকার, আমি তো সেটা করেছি, কিন্তু একই সঙ্গে আমি মনে করি যে আমি আমার দেশটাকে বিপদে ফেলতে পারি না। ভারত আমার বৃহৎ প্রতিবেশী এবং প্রতিবেশীকে অস্বীকার করা যায় না। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখবার চেষ্টা করতে হয়। দায়িত্বটা ভারতের দিক থেকে, দায়িত্বটা আমাদের দিক থেকেও, এবং সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আমি যেমন জামাতকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করবার বিপক্ষে কথা বলেছি, একই সঙ্গে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার বিরুদ্ধে বলেছি। আইনি প্রক্রিয়া হয়ে আমার কোনো সমস্যা নেই। সমস্যা রাজনীতিবিদদের কোথায় আমি দেখাই। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির একজন নেতা বলেছেন, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করবার বিপক্ষে তারা। এটা আদালতের মাধ্যমে হলে কোনো আপত্তি নেই, আইনি প্রক্রিয়া হলে আমি তার সঙ্গে একমত। কিন্তু হিপোক্রেসির জায়গাটা হচ্ছে এই জায়গায়, আওয়ামী লীগকে যখন এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা হয় তখন তারা বলেন, আমরা তিন দিন আগে চিঠি দিয়ে এই দাবিটা করেছিলাম। যদিও তারা তাদের দলের নেতারা, অন্য নেতারা, মহাসচিব সহ অন্যরা বলেছেন তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার পক্ষে নয়। এই একই কথা প্রফেসর মোহাম্মদ ইউনূসও বলেছেন, কিন্তু কেউ কথা রাখেননি। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে বিএনপির ওই গুরুত্বপূর্ণ নেতা যখন বলছেন যে চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার বিপক্ষে তারা এক্সিকিউটিভ অর্ডারে, তা আওয়ামী লীগের ব্যাপারে ঠিক আছে। আওয়ামী লীগের ব্যাপারে কেন ঠিক থাকবে আমি তো বুঝি না। আইন তো দুই রকম হতে পারে না। হ্যাঁ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ বহু মানুষ হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, লুটপাট করেছে, কথা সত্য। এবং সেই জন্য মানুষ ক্ষোভে রাগে অভ্যুত্থানের মধ্যে দিয়ে তাকে বিদায় করেছে, কথা সত্য। কিন্তু আপনি যখন আইনের কথা বলবেন, আইনের শাসনের কথা বলবেন, ব্যবস্থার কথা বলবেন, তখন তো সেই সিদ্ধান্ত আপনাকে আইনি প্রক্রিয়ায় নিতে হবে। জামাতের নিষিদ্ধ করা যদি ঠিক না হয়ে থাকে, আওয়ামী লীগের নিষিদ্ধ করাও ঠিক নয়। আপনি আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, কোনো কোনো সমস্যা আমি আমি দেখি না তো, আপনি করেন না নিষিদ্ধ। কিন্তু সেটা না করে এগুলো হচ্ছে এক ধরনের দ্বিচারিতা, ওটা ঠিক এটা ঠিক নয়, এটা ঠিক ওটা ঠিক নয়। এবং সবচেয়ে বড় কথা, মানুষকে তার সিদ্ধান্ত গ্রহণ করবার। হ্যাঁ, আওয়ামী লীগ অভ্যুত্থানের মধ্যে বিদায় নিয়েছে, আওয়ামী লীগকে আপনি নিঃশেষ করে দেন ভোটের মাধ্যমে, মানুষকে সেই সুযোগ দেন। আর মানুষ যদি না চায়, আপনি আওয়ামী লীগকেও ঠেকে রাখতে পারবেন না, আপনি জামাতকেও আটকে রাখতে পারবেন না।
বিএনপিকেও বাইরে রাখা যাবে না। সিদ্ধান্তটা মানুষকে দিতে হবে। অবশ্যই অবশ্যই শেষ কথা, একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে। সেই ভোট না হয়ে আপনি ভোট না করে আপনি যা খুশি তা করতে পারেন, কিন্তু আখেরে সেগুলোর ফলাফল ভালো হবে না। বাংলাদেশ একটা ট্র্যাজেক্টরির মধ্যে আছে, খুবই ক্রুশিয়াল সিচুয়েশন এবং একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে বাংলাদেশ। এই বিপদ থেকে বাংলাদেশ কিভাবে পরিত্রাণ পাবে আমি জানি না। একটাই সুযোগ চেষ্টা করবার, সেটা হচ্ছে নির্বাচন। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, সবার কাছে, দেশে বিদেশে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, সবার অংশগ্রহণে। আওয়ামী লীগ, আমাকে আপনি দালাল দোসর বলতে পারেন, প্রমাণ করতে পারবেন না, কিন্তু অবশ্যই হ্যাঁ আওয়ামী লীগও, হ্যাঁ আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করেন, আমার কোনো আপত্তি নেই, আইনি প্রক্রিয়ার মাধ্যমে করেন, এবং সেই আইনি প্রক্রিয়ার উপরও মানুষের আস্থা আছে কিনা সেটাও আবার অবশ্য দেখবার বিষয়। তবে আমি মনে করি যে কোনো কোনো ক্ষেত্রে হয়তো না, এখন হয়তো পরিস্থিতিটা আগের চাইতে খানিকটা বেটার, বিশেষ করে উচ্চ আদালতে। কাজে আমার চাওয়া এবং কোনো অবস্থাতেই আমি এর পক্ষে ওর পক্ষে জোর করে এই দলের পক্ষে ওই দলের বিপক্ষে, এই দেশের পক্ষে ওই দেশের বিপক্ষে, এগুলো করে দেশটাকে ভালনারেবল করার দরকার নেই। যতখানি সম্ভব দেশের স্বার্থে আমরা যেন চিন্তা করি। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।